খাওয়াচ্ছে। তো মিজান ভাই, এই যে ভাইটাকে দেখে আপনার কেমন মনে হচ্ছে ভাই?
ভালো ভালো।
হ্যাঁ, এই যে কত কষ্ট করে ভাত খাচ্ছে ভাই।
হ্যাঁ ভাইয়ের হাত নাই, ভাইয়ের হাত নাই,
হ্যাঁ, এই যে ভাইকে ভাত খাওয়াচ্ছেন, এর আগে কয়েকদিন আসছিল ভাত খাইতে?
আর আইয়া নাই, আইছে আইছে।
আজকে প্রথম আসছেন। ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে। ওদিকেই থাকেন আপনি, মগবাজার থাকেন।
আমি থাকি মগবাজার।
আজকে মিজান ভাই ভাতের হোটেলে আসছেন ভাত খাওয়ার জন্য, কেমন লাগলো?
ভালো লাগছে ভাই,
ভালো লাগছে। তো ভাই আপনার দেখতেছি যে আপনার দুইটা হাত নেই, শুধু পা আছে। এই পা দিয়ে কি সবকিছু করেন?
বাজার সব কিছু করি।
এই যে আপনি এর আগে আপনাকে ভিডিওতে দেখেছিলাম অনেক জায়গায় সাহায্য সহযোগিতা চেয়েছিলেন, কেমন সাহায্য পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ ভাই কেউ পাইনি,
পান না কোনো সাহায্য? তো যারা আজকে আমাদের এই ভিডিও দেখবে তাদের কাছে কিছু চান কিনা?
যাতে যাতে চাইতেছি যদি বাইরে একটু বাইরে আপনাকে উপকার, আমাদের আমার আপনার দ্বারা যদি আমার উপকার হয় এটা আমার অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
আমার কেউ যদি একটা দোকান দিয়ে দিত আমি বিক্রি করতাম এই ভাতটি হাতে, ঠিক আছে, এই ভাতটি খাবার হাতে কেউ যদি আমার একটা দোকান দিয়ে দিত এটা আমি ছেড়ে দিতাম, আমার বউ পোলা নিয়ে আমি চলতে পারতাম, চলে আমি খাইতাম।
ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ব্যাগ ছিল, হ্যাঁ
দুই মেয়ে এক ছেলে। মিজান ভাই, এই ভাইয়ের ব্যাপারে কিছু বলবেন কিনা?
হ্যাঁ ভাইয়ের তো একবার অসহায় লোক। 100 জন যদি একমত প্রতিবন্ধী একখানা করেন, 100 জনের ভিতরে হ্যাঁ এইবার একজন। এলিগে হ্যাঁ দুই হাতের এক হাত নাই, হ্যাঁ খানা খাইতো খাওয়া দিয়া খায়, হ্যাঁ গোসল টোসল সব পাবলিকে আরেকজনে করে দিতে হয়, বউ করে দিতে হয়, একই কথা আরেকজনে করে দিতে হয়। আপনি নিজে তো কিছু করতে পারেন না। যাক, আপনি কি এর আগে কোনো গিয়ে নাম্বার টাম্বার ফেস টেস কত ভাইরাল হয়েছে বাংলাদেশে, কয় জায়গায় গেছিলেন?
এক জায়গায় গেছি, এটিএম
কোন জায়গায়? এটিএন এ নাম্বার দিছিলেন?
এটিএম সামনে নাম্বার আমার সামনে আমার নিয়ে সংসদে নিয়ে আমি কাজ করছিলাম সংসদ ভবনে, পরে আবার নিয়ে যায় আমার কয়, ভাই আপনি কয়েকটা ছবি দিব, ইয়া করবো, ভিডিও বানাবো, আপনি আমি একটা দোকান দিব, ঠিক আছে।
হ্যাঁ, নাম্বার দিছিল কার?
নাম্বার আমার দিয়েছিলাম, পরে সবাই ফোন দিয়ে সবাই আসে দিছে, কিন্তু দিবে এই পর্যন্ত শেষ।
হ্যাঁ,
2020 সাল ছাড়ছি, আর ওখানে আমি সারি এই করি না, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা আজকে বলবেন, আপনার যদি কেউ সাহায্য দেয় তাহলে বিকাশ নাম্বার আছে আপনার?
জি জি আছে
একটু নাম্বারটা একটু বলে দেন।
04006558850।
01406558850।
আর এটা নগদ বিকাশ দৌড়া।
তো প্রিয় দর্শক, আপনারা যে নাম্বারটা শুনলেন এই নাম্বারে একটু যোগাযোগ করে এই ভাইকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনার একটু সাহায্য পেলে হয়তো ভাইটি একটি দোকানপাট দিয়ে এসে নিজে ব্যবসা করে খাইতে পারতো, তারা মানুষের দুয়ারে দুয়ারে ঘোরা লাগতো না। তো এরকম আমরা কিন্তু অনেক মানুষকে সাহায্য করতে চাই, কিন্তু আসলে অসহায় খুঁজে পাই না। তো আপনি এই ভিডিওর মাধ্যমে যদি একটু সাহায্য সহযোগিতা করতে পারেন তাহলে এই ভাইটি হয়তো একটু ভালো থাকতে পারবে। তো যারা সাহায্য করতে পারবেন না তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এমন একজন ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছে যে এনাকে একটি দোকান দেওয়ার জন্য সহযোগিতা করতে পারবে বা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবে। সেই আশার প্রত্যাশা নিয়ে মিজান ভাই ভাতের হোটেল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ বাঁচাইলে সবাই।